বেনজিন, বেনজোয়িক অ্যাসিড আর অ্যানিলিন তৈরি করব। তাহলে প্রথমটা হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা ফেনল বানাবো। ফেনল বানাবো কিভাবে, বানানোর জন্য কি কাজ করবো, একদম সোজা সোজা বিক্রিয়া। বিক্রিয়াগুলো যদি লিখে দিয়ে দেখেন, মূলত হচ্ছে ভাষা লেখা লাগবে না, আপনি ভালোভাবে যদি বিক্রিয়াগুলো ভালো করে বোঝেন, কথাগুলো বোঝেন, তাহলে আমার মনে হয় যে সমস্যা হবে না। তো এটা হচ্ছে আমরা বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে ফেনল পাবো। তো বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড হচ্ছে এন টু সিএল, তাই না? এন টু সিএল থেকে আমি কি পাবো? ফেনল। তো একে আমরা হচ্ছে লঘু অ্যাসিড যুগে আর্দ্র বিশ্লেষণ করব, ঠিক আছে? তো লঘু অ্যাসিড যুগে কি করব? আর্দ্র বিশ্লেষণ। তাহলে আর্দ্র বিশ্লেষণ মানে কি হবে? এইচ টু পানি আসবে না বাবা, লঘু অ্যাসিড, অ্যাসিডের বৈশিষ্ট্য বহন করে ধরেন হাইড্রোজেন আয়ন, যে কোনো অ্যাসিড হতে পারে, সে লঘু অ্যাসিড নিব, অ্যাসিডের হাইড্রোজেন আয়ন অ্যাসিডের বৈশিষ্ট্য বহন করবে। করার পরে এখান থেকে যে তৈরি হবে সেটার নাম হচ্ছে ওএইচ, এটা হচ্ছে ফেনল হবে। হ্যাঁ, ফেনল হবে, যোগ হচ্ছে আমরা অ্যামোনিয়াম ক্লোরাইডও বলতে পারি, এখানে অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি হচ্ছে। বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা কি পাইলাম? ফেনল পাইছি। বায়ো প্রোডাক্ট কি হবে এটা নাই না লিখলেও চলবে, আমার মূল প্রোডাক্ট হচ্ছে ফেনল, এর নাম হচ্ছে ফেনল। এই ফেনলটা চিন্তা করতে হবে মূল প্রোডাক্ট হিসাবে। ফেনল তৈরি হয়ে গেলে মিলে গেল। তাহলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা কি বানাবো বলেন তো? ফেনল বানাচ্ছি। তাহলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা হচ্ছে লঘু অ্যাসিডের উপস্থিতিতে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডকে আর্দ্র বিশ্লেষণ করলে কি পাওয়া যাবে? ফেনল পাওয়া যাবে। একদম মানে বিক্রিয়া যা দেখতে পাচ্ছেন সেই বিক্রিয়াগুলো সুন্দর করে ভাষা লেখেন, তাহলে আমার মনে হয় যে আমাদের এই কাজগুলো হয়ে যাবে। এবার দুই নম্বর প্রস্তুতি যদি আসি আমরা, দুই নম্বর প্রস্তুতি হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা হচ্ছে বেনজিন তৈরি করব। তাহলে হচ্ছে বেনজিন প্রস্তুতি, বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে বেনজিন প্রস্তুতি, বেনজিন বানাবো। এগুলো কিন্তু বিভিন্ন সময় সৃজনশীল আমাদের লাগবে। বেনজিন বানানোর জন্য সরাসরি বেনজিন আমরা বানাবো না, হ্যাঁ, আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই বিক্রিয়াটাকে কপি করব, মানে ক্লোন করছি আমরা, একই ধরনের বিক্রিয়া হবে। ওকে, তো এখন যদি আমি হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমি হচ্ছে বেনজিন বানাতে চাই, তাহলে প্রথম স্টেপ এটা। এবার দ্বিতীয় স্টেপ কি হবে জানেন? দ্বিতীয় স্টেপ হচ্ছে আমার এখানে যে ফেনলটা তৈরি হয়ে গেছে, এখানে যে ফেনল তৈরি হয়েছে, আচ্ছা এখন এই ফেনলকে আমরা জিঙ্কের উপস্থিতিতে শুষ্ক পাতন করব, মনে আছে? তাহলে এটা হচ্ছে ফেনল। তাহলে এটা যদি আমি হচ্ছে ফেনল বানাতে চাই, ফেনলকে হচ্ছে জিঙ্ক ডাস্টের উপস্থিতিতে শুষ্ক পাতন করব, কি হবে? তাহলে ফেনল হলে এখানে ওএস হবে, তাহলে ওএস হলে শুষ্ক পাতন, তাহলে শুষ্ক পাতন কি মনে আছে? তাহলে জিঙ্কের দিয়ে তাপ দিব, শুষ্ক পাতন করলে কি হবে? বেনজিন হবে যোগ জিঙ্ক অক্সাইড হবে। ফেনল থেকে জিঙ্ক উৎপাদন করাইছি না আমরা, মনে পড়ে না?
টাইপ থ্রি না ফোরে পড়াইছি। তাহলে হচ্ছে ফেনল থেকে আমরা হচ্ছে জিঙ্কের উপস্থিতিতে শুষ্ক পাতন করছি। তাহলে জিঙ্কের উপস্থিতিতে যখন শুষ্ক পাতন করব তখন তার নাম কি হবে বলেন তো? বেনজিন হবে। তাহলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমি ফেনল পাচ্ছি, এই ফেনল থেকে আবার কি পাচ্ছি? জিঙ্কের উপস্থিতিতে যখন শুষ্ক পাতন করব তখন কি পাওয়া যাবে? বেনজিন তৈরি হবে। কি তৈরি হবে? বেনজিন। তাহলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা ফেনল পাচ্ছি, বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা কি পাইলাম? বেনজিন পাইলাম। আশা করি বুঝতে পারছেন। এবং সোজা, আগে বেনজিন ফেনল তো পাইলেনি, ফেনল থেকে আমার পরবর্তী স্টেপ হচ্ছে বেনজিন পাবো। ওকে, আচ্ছা এবার আমরা একটা কাজ করি, বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা হচ্ছে তিন নম্বর প্রস্তুতি যেটা ছিল, আচ্ছা তিন নম্বর প্রস্তুতি হচ্ছে বেনজোয়িক অ্যাসিড ছিল না, তাহলে বেনজোয়িক অ্যাসিড তৈরি করব। তাহলে বেনজোয়িক অ্যাসিড কীভাবে পাওয়া যাবে? বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা হচ্ছে বেনজোয়িক অ্যাসিড তৈরি করব। তাহলে বেনজোয়িক অ্যাসিড তৈরি হবে কীভাবে? বেনজোয়িক অ্যাসিড তৈরি করার জন্য আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে benzene diazonium chloride N two C L. Benzene diazonium chloride থেকে আমি কি পাবো? বলে বেনজোয়িক অ্যাসিড। কিভাবে পাবো? এই বেনজোয়িক অ্যাসিডটাকে আমি যদি পটাশিয়াম সায়ানাইড, আচ্ছা কিউপ্রাস সায়ানাইডের উপস্থিতিতে C U two C N N two cuprous সায়ানাইডের উপস্থিতিতে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডের সাথে আমি যদি ক্লোরিন পটাশিয়াম সায়ানাইড যোগ করি, হ্যাঁ, তো এখানে যেটা তৈরি হবে সেটা হচ্ছে এরকম, এখান থেকে তৈরি হবে হচ্ছে বেনজিন বলয় সাথে সিএন যোগ হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড যোগ হচ্ছে নাইট্রোজেন। তো যেটা তৈরি হচ্ছে এর নাম হচ্ছে ফিনাইল সায়ানাইড। নাম কি বলছে এটা? Phenyl cyanide. তাহলে ওর নাম হচ্ছে ফিনাইল সায়ানাইড তৈরি হয়েছে। এবার ফিনাইল সায়ানাইডকে আমরা হচ্ছে, এটা হচ্ছে ফিনাইল সায়ানাইড সিএন, এই ফিনাইল সায়ানাইডকে লঘু অ্যাসিড যোগে আর্দ্র বিশ্লেষণ করব। ফিনাইল সায়ানাইডকে যদি লঘু অ্যাসিডের উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষণ করি, এইচ প্লাস, লঘু অ্যাসিডের উপস্থিতিতে ফিনাইল সায়ানাইডকে আর্দ্র বিশ্লেষণ করলে এটা এই উৎপন্ন করবে বেনজোয়িক অ্যাসিড। তাহলে এরকম C double O H benzoic acid. আর ধরুন হচ্ছে এদিকে যায় আর নাইট্রোজেন গ্যাসটা যাই হোক তৈরি হয়েছে, সমস্যা নাই। তাহলে বেনজোয়িক অ্যাসিড তৈরি হয়েছে। তাহলে আমরা বেনজোয়িক অ্যাসিড পাইলাম, এর নাম হচ্ছে benzoic acid, benzoic acid, benzoic acid তৈরি হয়েছে। তার মানে কি বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা কি পাইলাম? বেনজোয়িক অ্যাসিড পেয়েছি। ওকে, তাহলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা পাইলাম হচ্ছে বেনজোয়িক অ্যাসিড। ওকে, আরেকটা বাকি আছে, কয় নাম্বার ছিল? চার নাম্বার, অ্যানিলিন, তাই না? অ্যানিলিন। তাহলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা অ্যানিলিন তৈরি করব, কিভাবে হবে? একদম সহজ বিক্রিয়া। বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডকে আমরা হচ্ছে N two C L না বাবা, তাহলে N two C L benzene diazonium ক্লোরাইডকে আমরা কি করব বলেন তো? এইটা বিজারণ করব। বিজারণ করব কি দিয়ে? জায়মান হাইড্রোজেন দিয়ে। জায়মান হাইড্রোজেন কই থেকে তৈরি হবে? Lithium aluminium hydride. Lithium aluminium hydride দ্বারা শক্তিশালী বিজারক এটা, হ্যাঁ। তাহলে এই বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডকে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দ্বারা যদি বিজারিত করি, বিজারিত করে সরাসরি অ্যানিলিন তৈরি করব। বায়ো প্রোডাক্ট কী হবে সেটা না লিখলেও চলবে। আমরা হচ্ছে এখান থেকে তৈরি করবো হচ্ছে অ্যানিলিন, তাহলে এনএস টু হবে, এর নাম হচ্ছে অ্যানিলিন। তাহলে অ্যানিলিন বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডকে লঘু অ্যাসিড যোগে যদি, সরি লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড একটা শক্তিশালী বিজারক, এই শক্তিশালী বিজারক দ্বারা যদি এটাকে বিজারিত করি তাহলে তৈরি করবে কি বলেন তো? অ্যানিলিন। তো দেখেন বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে আমরা ফেনল পাইছি, বেনজিন পাইছি, বেনজোইক অ্যাসিড, অ্যানিলিন পাইলাম। অনেক প্রস্তুতি, এগুলো সবগুলো খালি মনে রাখা লাগবে, প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত আমাদের জন্য এগুলো ভালো হবে, বোঝা গেছে? লিখে নেন।